অনলাইনে এখন ঢুকলেই ওসুফি ছাড়া আমি আর কিছুই দেখছি না। আর অথেন্টিকটা কোথায় পাবেন? অথেন্টিকটা যেখানে পাবেন সেখান থেকেই আজকে কিন্তু আমি ভিডিওটা করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একটা কম্বো দেখিয়ে দেবো, প্লাস কিন্তু আলাদা আলাদা চাইলেও পারচেস করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভাইয়াদের এখানে আছে। এই যে মানে সাথে কিন্তু সোপ, ক্রিম, মানে আজকে হোয়াইটেনিং এ একটা কম্বো দেখিয়ে দিব।
এই যে কম্বোটা
এই যে খুবই সুন্দর কম্বো কিন্তু এখানে আছে। সিরাম থাকবে, সোপ থাকবে, ক্রিম থাকবে, সাথে কিন্তু আবার লিপ বামও দিয়ে দিয়েছে গিফট, আবার লোশনও কিন্তু অ্যাভেলেবেল আছে।
গিফট।
মানে ওসুফির সব রকম কালেকশন কিন্তু ভাইয়াদের কালেকশনে আছে। ওকে,
আসসালামু আলাইকুম। আগে এই কম্বোটা দেখাই। এই কম্বোটা দেখলেন তো, এটা হলো আপনার যে আপু বলেই দিয়েছে, একটা ওসুফি সিরাম একদম অরিজিনাল, একটা ওসুফি লোশন একদম অরিজিনাল, হাত পা ফর্সা হবে। একটা হলো আমাদের সেই দুবাই ভাইরাল একটা ক্রিম, যাদের মেলেজমা আছে তারাও ব্যবহার করতে পারবেন আলাদা করে, যাদের হোয়াইটেনিং করতে হয় ওইটা দুইটা হয়, ওইটার ভিডিও আমি বলে দিব।
ক্রিম,
আর একটা হলো এই সাবানটা হলো স্যাফরন, আপনারা স্যাফরনের সাবান দেখেছেন দেশি, আর এটা কিন্তু আমি দুবাই থেকে নিয়েছি।
ওকে
এই যে দেখেন দুবাই দুবাই থেকে নিয়েছি।
ওকে
এই কম্বোটা থাকবে আঠারোশো টাকা,
কম্বোটার প্রাইস অনলি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় তো পাবেন।
মাত্র আঠারোশো টাকা। চারটা থাকছে, সাথে কিন্তু একদম কোরিয়ান এই লেন্জি লিপ বামটা একদম সম্পূর্ণ গিফট পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন আমি ডিটেলস বলে দিব এখানে, ঠিক আছে?
ওকে,
জি পাচ্ছেন। আসসালামু আলাইকুম সবাইকে আবার দিচ্ছি। দেখেন আমি কি কি আসতেছে কাগজটা, এই যে দেখেন, এই যে আপনার এই যে দেখেন, এইভাবেই কিন্তু আসে দুবাই সোপ।
এই দেখ,
এই সোপটা দিয়ে ভালো করে আগে মুখটা ধুবেন। যারা ফর্সা হতে চান, ম্যালেজমা যেতে চান, আমি বলে দিচ্ছি। এই যে দেখেন এই সোপটা, এটা কিন্তু দুবাই একদম জাফরান, জাফরান দুবাই জাফরানের সোপ। এটা কিন্তু দুবাই অরিজিনাল দুবাইটা। এটার ভিতরে কিন্তু একটা দেশি আছে, দেশি বক্সটা আমাদের কাছে আছে, কিন্তু আমরা দেশি না, বাদ দিয়ে দিছি।
ওকে
এখন যখন আমি দুবাই থেকে মাল আনছি আমার এসে পড়েছে। এই সাবানটা দিয়ে মুখ ধোয়ার পরে আমাদের এই যে দুবাই ক্রিম
ওকে,
আর হলো যে ওসুফি সিরাম, এই সাবানটা দিয়ে মুখ ধোয়ার পরে ওসুফি সিরামটা পুরো মুখে দিবেন, দেওয়ার পর ফ্যানের বাতাসে থাকবেন, আধা ঘন্টা রাখবেন। আধা ঘন্টা রাখার পরে আমাদের এই যে দুবাই ক্রিমটা দিবেন।
আচ্ছা,
দুবাই ক্রিমটা দেওয়ার পরে একটু শুকানোর পরে শুয়ে পড়বেন। আবার সকালে এই সাবানটা দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। এই সাবানটা দিয়ে মুখ ধুয়ে পড়বেন। তারপরে গোসলের পরে আপনারা লোশনটা দিবেন, এই যে লোশনটা দিবেন, খুব খেয়াল করে শুনেন কিন্তু, গোসলের পরে লোশনটা দিবেন।
লোশনটা দিবেন। ওকে,
দেওয়ার পরে আর লিপ বামটা আমি গিফট দিচ্ছি। ইউজের নিয়মটা হলো বলে দিলাম। এগুলো কম্বোটা থাকছে হলো আপনার মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, এখন আপনি যদি আলাদা নিতে চান কি পাবেন?
আঠারোশো টাকা,
আপনি যদি আলাদা করে নিতে চান তাহলে যে এই যে ওসুপি যে সিরামটা, অরিজিনাল যে ওসুপি সিরামটা, এটা পাবেন হলো মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা,
এবং আপনার যদি লোশনটা নিতে চান, লোশনটার দাম থাকছে হলো ছশো টাকা, ওসুপি অরিজিনাল লোশন, যেটা নাকি হাত পা হান্ড্রেড পার্সেন্ট ফর্সা করবে, ঠিক আছে, এবং শীতে ময়শ্চারাইজিং করবে।
ছয়শো টাকা, ওকে,
তারপর হলো আমাদের দুবাই ক্রিম, দুবাই ক্রিমের দাম হলো সাতশো টাকা, ঠিক আছে, হিসাব করেন কিন্তু।
সাতশো টাকা,
হ্যাঁ, তারপর হলো সাবান, এই যে জাফরান সাবান দুবাই, এটা পাচ্ছেন তিনশো টাকা। তার মানে টোটাল কম্বোটা আসতেছে হলো চব্বিশশো পঞ্চাশ টাকা আসতেছে, আমি আপনাদের কম্বোটা করে দিয়েছি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
তিনশো টাকা, ওকে, আঠারোশো টাকা,
এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি জানুয়ারি মাসের জন্য, অনলি জানুয়ারি মাস জুড়ে। জি, অনলি জানুয়ারি মাসের জন্য আপনারা পাবেন হলো মাত্র আট আঠারোশো টাকা, ঠিক আছে?
আঠারোশো টাকায়। ওকে
যার যেটা ভালো লাগে নিয়ে নেবে। আর যাদের ম্যালেজমা আছে, ঠিক আছে, যাদের ম্যালেজমা আছে, ম্যালেজমার প্রবলেম যাদের আছে তারা ইয়েলোটা ব্যবহার করবেন।
ওকে
আমি এটারও নিয়ম বলে দিচ্ছি, এই দুবাই সাফরানের যে সোপটা, এটা দিয়ে ভালো করে মুখটা ধুবেন, দেওয়ার পরে এই ওসুফি সিরামটা অ্যাপ্লাই করবেন।
ওকে,
আধা ঘন্টা পরে আপনি পুরো মুখে এই মেস্তার ক্রিমটা দিবেন, ঠিক আছে? তারপর সাবান দিয়ে আবার সকালে ধুয়ে ফেলবেন, তারপরে সকালে শাওয়ারের পরে কিংবা দুপুরে শাওয়ারের পরে লোশনটা দিবেন।
আর সাথে কিন্তু লিপ বামটা ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ,
ওকে,
এবং আরেকটা জিনিস বলে দিচ্ছি, এটা কিন্তু দুপুরে গোসলের পরেও দিতে পারবেন। অনেকে দেখা গেছে আমাদের মা বোন আন্টি অনেকের কিন্তু ম্যানেজমেন্ট প্রবলেমটা হয় এখানে। আপনার পুরো চেহারাটা আলহামদুলিল্লাহ ফর্সা, এখানে ফর্সা, এখানে ফর্সা, এইখানে ফর্সা, এইখানেও ফর্সা, দেখা গেল এই জায়গাটা ছোট্ট একটা দাগ মেলাজমা হয়ে গেছে, ভাল লাগে না তখন।
দেখতে ভালো লাগে না।
তখন আপনি এই ক্রিমটা কিন্তু দুপুরে গোসলের পরে আপনি এটা দিতে পারবেন।
ওকে
কথা ক্লিয়ার? আমি একদম ক্লিয়ার করে বোঝালাম। এখন নেওয়ার দায়িত্ব হলো আপনাদের, নেবেন কি নেবেন না আপনাদের দায়িত্ব।
ওকে
একটা কম্বো নিয়ে দেখেন, আর যদি মনে বলতেছেন যে কাজ হবে না, মানি ব্যাগ ফেরত, জান আমি বলে দিব। এই যে
ওকে, আপনারা আজকে কিন্তু ফুল বডি অ্যান্ড ফেস কিন্তু ব্রাইট করতে পারবেন এই কম্বোটা যদি ইউজ করেন। রেগুলার ইউজ করবেন, রেগুলার মেনটেন করে ইউজ করলে কিন্তু আলহামদুলিল্লাহ এটা ভালো কার্যকর দেখা যাবে। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হচ্ছে
আঠারোশো টাকা আমি বলে দিচ্ছি, আমাদের কিন্তু আলাদা আলাদা করে দাম আসছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কম্বোটা নিয়ে নিলে আপনি জিতে যাবেন।
এখন কিন্তু আলাদা আলাদা করে সঙ্গে কিন্তু লিপ পাম্পটা গিফট পাচ্ছেন।
ওকে
জি, কাশিস ভাইয়ের প্রতি কিন্তু অনেক ভেদ আছে সবার, এই কাশিসের প্রতি।
ওকে,
একটা কম্বো নিয়ে দেখেন, যদি কাজ না হয় মানি ব্যাগ ফেরত, আমি মানি ব্যাগ ফেরত দিয়ে দিব, খালি এসে বললেই হবে ভাই আমার কাজ হয়নি।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসই দেখিয়ে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ এরকমটা কিন্তু হয়নি আমার দোকানে, ইনশাল্লাহ সবাই কিন্তু নিয়েছে।
ওকে, তো এটা হচ্ছে Kashish jewellery and cosmetic, eastern market shopping কমপ্লেক্সের জি আটান্ন নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবে। তাদের শুধু জুয়েলারি না, তাদের হচ্ছে কসমেটিক্স।
এই নাম্বারটায় যোগাযোগ করবেন, উপরের নাম্বার।
ওকে, উপরের নাম্বারটা তাদের হচ্ছে জুয়েলারি না, তাদের কসমেটিক্স, ব্যাগ, তাদের সব রকম কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে তাদের কাছে।
জি।